ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ওয়েদারটা কিন্তু সুন্দর।
হুম।
আমি তোমাকে পাই না, আবার পাই। আমি খুচরো পয়সার মতো বুক পকেটে তোমার স্মৃতি জমাই। আমি তোমাকে চাই না, আবার চাই। তোমাকে আমার না হলেও চলবে, এমন অভিনয় করে যাই। তোমাকে পাওয়ার চেয়েও বেশি সুখ যে চাওয়ার প্রার্থনায়, হারানোর হিসেব নিকেশ আমাকে ভাবায়। জীবনের সব মানে নিয়ে তুমি আছো, কখনো আবার অর্থহীন, অযথাই বুনো মেঘ, তুমুল আবেগ। আমি সমস্তটা নিয়ে বেঁচে আছি, তুমি না থাকার মতো করে সে আছো তাই।
কিছু মানুষ স্বল্প সময়ের জন্য আমাদের জীবনে, কিন্তু দীর্ঘ সময় স্মৃতি রেখে যায়।
बातों को तेरी हम भुला ना सके, होके जुदा हम ना जुदा हो सके। दिल में है जिंदा हर घड़ी तू
বলো।
কতবার ফোন দিয়েছি, তুমি আমার ফোন ধরো নাই কেন? হ্যাঁ, টেক্সটিং করে রিপ্লাই দাওনি কেন?
কেন? যাতে তোমার বিয়েতে কবিতা শোনাতে পারি।
না।
তাহলে?
এক গালে চট দিলে বিয়ে হয় না। আগে তো একবার দিয়েছিলাম, তাই এখন আরেক গালে দিয়ে দিলাম। কাটাকাটি।
Thank you.
Rafi, I love you.
होके जुदा हम ना जुदा हो सके।